রাব্বি ভাই, এদিকে বসে রয়েছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বৈশা বৈশা একটা বিষয় ভাবতেছি। এই যে এনে আপনার দেখছেন তো কতগুলা লোক ঘুমাইতেছে, প্রায় পাঁচশো ছয়শো লোক হইব না এনে, পাঁচশো ছয়শো লোক হইব।
এ হ ভাই, হয় এমন হইব।
তো পাঁচশো ছয়শো লোক ঘুমাইতেছে আজকে প্রায় বারো দিন তেরো দিন ধরে, বারো দিন তেরো দিন ধরে ঘুমাইতেছে, রাস্তায় ঘুমাইতেছে। এমন লোক আছে পকেটে একটা টাকা নাই, যে একটা পানি কিনা খাইবো এরকম একটা টাকা নাই, ঠিক আছে। আবার কারণ আপনারা তো জানেনই যে দালালরে টাকা দিছিল পাঁচশো ছয়শো টাকা করে দিছিল দেশে পাঠানোর জন্য। ওনারা কিন্তু আইছিল দেশে যাওয়ার জন্য, আমি তো অনেক ভিডিওতে আপনার বলছি, দেশে যাওয়ার জন্য আইছিল, দালালে টাকা পয়সা সবকিছু মাইরা দিয়া ওনাদের রাস্তায় পালায় চলে গেছে। তো আরেকটা বিষয়, এখানে আমাদের বাংলাদেশিরা কিন্তু লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, অনেকে আছে যে বড় বড় বিল্ডিং নিয়ে ভাড়া দিয়ে চলতেছে। ওনারা কিন্তু চাইলে এক বেলা খানা হইলেও ওনাদের হাতে তুলে দিতে পারতো, এক বেলা খানা হইলেও ওনাদেরকে দিতে পারতো। কোন একটা বাংলাদেশি হোক অথবা যে কোনো দেশের হোক, একটা লোক এসে কিন্তু ওনাদের পাশে দাঁড়ায়।
রাব্বি ভাই, মানে কথা হলো কি, আমরা ঘরে যদি একবার এসি বন্ধ করি ঘুমাইতে পারি না, এরা ঘুমাইছে কেমনে?
হ্যাঁ ভাই, আমরা পাঁচ মিনিট এসি বন্ধ করলে বিশ্বাস করবেন, পাঁচ মিনিট এসি বন্ধ করে রাখলে আর রুমে থাকার মতো না। আমরা আজকে বারো দিন ধরে রাস্তায় ঘুমাইতেছে, এটা যে মানে ওনারা কি কইতাম যে ওনারা কত কষ্ট করতেছে।
আর গরম কতটুকু পড়ে এই জায়গায় দিনে?
আপনি এই পঞ্চাশ ডিগ্রি তো হইবই তাপমাত্রা, পঞ্চাশ ডিগ্রি, হ্যাঁ এরকম মানে প্রত্যেক দিনে আসে।
পঞ্চাশ, একান্ন, আটচল্লিশ।
ওনারা যে যে একটা পরিস্থিতিতে আছে, নিজের চোখে কেউ না দেখলে বিশ্বাস করবেন না। বা এনে একটা দুটা লোক হইলে ভাই একটা ব্যবস্থা করা যেত, কিন্তু এতগুলো লোকের কে ব্যবস্থা করবে, ঠিক আছে। হয়তো এক বেলা করে খানা দিলে চার পাঁচশো খানা খাওয়াইতে পারে, যারা লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, ভালো পর্যায়ে আছে, তারা কিন্তু পারে। শুনছি যে আলহামদুলিল্লাহ ওনাদের একটা ব্যবস্থা হয়েছে, এম্বাসির সাথে কথা হয়েছে, ধরেন চার পাঁচ দিনের ভিতরে একটা ব্যবস্থা হইব, সবার পাসপোর্ট নাম্বার নিতেছে, ওনার একটা ব্যবস্থা করতেছে, ঠিক আছে। আর এখানে যারা যারাই আছে, ঠিক আছে, মক্কাতে যারা আছেন, ঠিক আছে, যারা ভালো পজিশনে আছেন, অবশ্যই ওনাদের একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। আর এক বেলা খানা হইলেও ওনাদের হাতে তুলে দিলেন, ঠিক আছে। আর আমার ভিডিওটা আমার আইডিতে ছাড়াইব, সবাই বেশি বেশি বেশি।